নমস্কার। Khobordar Kotha noy। আর কিছুক্ষণ পরেই আমাদের কাছে যা খবর, মাননীয় প্রধানমন্ত্রী আর কিছুক্ষণের মধ্যেই এই বিবেকানন্দ স্টেডিয়ামে এসে পৌঁছবেন। আমাদের ঘড়ি অনুযায়ী আর এক ঘন্টা পঞ্চাশ মিনিট রয়েছে সরব প্রচার শেষ হবার। এই সরব প্রচারের শেষ সময়ে প্রধানমন্ত্রীর বক্তব্য শোনার জন্য বিশাল সংখ্যার মানুষ এখানে উপস্থিত হয়েছেন। অবশ্যই bjp তার নিজস্ব সাংগঠনিক শক্তি এখানে দেখিয়েছে, কোনো সন্দেহ নেই। এবং এর পরিপ্রেক্ষিতেই বলি, প্রচুর মানুষ আজকে শুনতে এসেছেন এই আসন্ন নির্বাচন উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী কি বলেন তা শুনবার জন্য। আমরাও অপেক্ষা করে আছি। আমরা ধীরে ধীরে মাঠে প্রবেশ করব। এখনো মিছিল আসছে, বেশ কিছু জায়গা আপনারা উপলব্ধি করতে পারবেন। এখনো এই জায়গাগুলিতে মানুষ এসে দাঁড়ানোর চেষ্টা করছেন। আমরা ধীরে ধীরে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য আপনাদের কাছে পৌঁছে দেবার চেষ্টা করব। আমরা যে যে জায়গায় রয়েছি, উত্তাপের পরিমাণ অনেকটাই কমেছে, মেঘলা আকাশ রয়েছে। এই মেঘলা আকাশের সামনে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি সাধারণ মানুষ ব্যাপক পরিমাণে এখানে উপস্থিত হয়েছে। স্বাভাবিকভাবেই যেটা বলার, এই ধরনের এই ধরনের জনসভাতে প্রধানমন্ত্রীর কথা শোনার জন্যই মানুষ উদ্গ্রীব হয়ে থাকেন। ভারতের প্রধানমন্ত্রী, ভারতের বর্তমান অবস্থা, ভারত কি অবস্থায় যেতে চলেছে, ভারত কি করতে চলেছে, তার একটা রূপরেখা নিশ্চিতভাবেই তিনি দেবেন। এই আশা এখানকার উপস্থিত সমস্ত মানুষ সেটা উপলব্ধি করতে পারছেন। আপনারা যে যে জিনিসটি দেখতে পাচ্ছেন, এখান থেকে উত্তর গেট পর্যন্ত একটা বিশাল জনসমাবেশের সৃষ্টি হয়েছে। একটু আগে বলছিলাম যে আর এক ঘন্টা পঞ্চাশ মিনিট পরে সরব প্রচার শেষ হয়ে যাবে। এই সরব প্রচারের পরে আর একদিন দীর্ঘ পরিশ্রম করেছেন এই সমস্ত যারা রয়েছেন দলের কর্মীরা। পরিশ্রমের পরে কালকে তাদের চূড়ান্ত পরিশ্রম, পরশুদিন তো ভোট। স্বাভাবিকভাবে এখানে যা মানুষরা উপস্থিত হয়েছেন, সমস্ত মানুষ দেশের প্রধানমন্ত্রীর বক্তব্য শোনার জন্য এসেছেন। ভবিষ্যৎ কর্মসূচি কি, কি কর্মসূচি কতটুকু রূপায়িত হয়েছে, তার নানা ধরনের প্রশ্নের তিনি জবাব দেবেন। এই আশা রেখেই আমরা বলতে চেষ্টা করছি। এখানে যারা রয়েছেন উপস্থিত, কারো কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করব, আপনাদের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তার আগে আমরা ভেতরে, মাঠের ভেতরে প্রবেশ করার চেষ্টা করছি। আর কিছুক্ষণের ভেতরে আমাদের কাছে যা তথ্য, সেই অনুযায়ী মাননীয় প্রধানমন্ত্রী আগরতলা বিমানবন্দরে এসে পৌঁছে গেছেন, বীর বিক্রম আন্তর্জাতিক এয়ারপোর্টে এসে পৌঁছে গিয়েছেন। আর কিছুক্ষণের ভেতরেই প্রধানমন্ত্রী এখানে এসে পৌঁছে যাবেন। আমাদের কাছে যা তথ্য, আমরা সেই প্রধানমন্ত্রীর বক্তব্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেই জন্য আপনাদের কাছ থেকে কিছুক্ষণের বিরতি নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে নমস্কার।
আর বাকি আজকে যে রাজ্যে জনজাতিদের মধ্যে জনজাতিদের মধ্যে আলাদা আলাদা পার্টি নির্মাণ হয়েছে সময়ে সময়ে, কার জন্য হয়েছে, কি কারণে হয়েছে? কারণ তো বলো কমিউনিস্ট পার্টি এই ত্রিপুরার মধ্যে টিইউজেএস কার কারণ হয়েছে, আঞ্চলিক পার্টি প্রথম টিইউজেএস কার কারণ হয়েছে? কমিউনিস্ট পার্টির শাসনের কারণে।
মাঠের ভেতরে প্রবেশ করে গিয়েছি, চেষ্টা করছি এখানকার সাধারণ মানুষের কিছু বক্তব্য নেওয়ার জন্য।
যেন লিচু বাগান থেকে যেন মোদিজি শুনতে পারে স্বামী বিবেকানন্দের আওয়াজ, স্বামী বিবেকানন্দ ময়দানের আওয়াজ।
তারা যদি সুযোগ দেন তাহলে এই বক্তব্য আমরা রাখবো। কোত্থেকে এসেছেন আপনি?
রেডি থাকো, এরকম রেডি,
হ্যাঁ, কোন জায়গা? তারাপুর থেকে। প্রধানমন্ত্রীর বক্তব্য শোনার জন্য আইছেন।
ভারত মাতা কি।
কি আশা করতেছেন, কি কইব মনে হয়?
রাস্তাতে হাজার হাজার লোক আছে বিভিন্ন দিকে, তারা বলবে একসাথে ভারত মাতা কি।
কইতে পারতেছেন না। আপনাদের এখানে সব কাজকর্ম ঠিকঠাক আছে? কতক্ষণ লাগছে আইতে?
আরো ভারত মাতা কি।
এক ঘন্টা লাগছে। রোদটা একটু সমস্যা করছে নি?
Welcome, welcome Modiji, welcome, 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 welcome Modiji, welcome Modiji, welcome.
ঠিক আছে, ঠিক আছে, ভেরি গুড। আমরা Tarapur থেকে উনি এসেছেন, এক ঘন্টা সময় লাগলো এখানে পৌঁছতে। ইতিমধ্যে ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে দেশের প্রধানমন্ত্রী আর কিছুক্ষণের মধ্যে প্রবেশ করবেন।
ঘরে ঘরে বলছে
লিচু বাগান ক্রস করেছেন আমরা শুনেছি, কিন্তু এলে পরেই আপনাদের সামনে আমরা এই বিষয়টি নিয়ে যাব এবং তার বক্তব্য আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
মোদী সরকার আসছে, ঘরে ঘরে বলছে, ঘরে ঘরে বলছে, নব নব সবাইকা মোদী সরকার ফায়দা মানে আইতাছে, জনজাতিরা আছে তারাও একসাথে করবেন।
আমরা ভেতরে যাওয়ার চেষ্টা করছি। উপস্থিতি আপনারা লক্ষ্য করছেন, ব্যাপক পরিমাণে মানুষ এখানে উপস্থিত হয়েছেন।
আমরা ওয়ান সবাই এক
আমাদের আশা আর কিছুক্ষণের ভেতরে মাননীয় প্রধানমন্ত্রী এখানে উপস্থিত হবেন।
নব নব সবাইকা, নব নব সবাইকা,
সাধারণভাবে যে জিনিসটা বলছে বোঝার কথা, দেশের অষ্টাদশ লোকসভা, এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে দুদিন আগেই দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এখানে এসে প্রবেশ করেছেন।
নব নব সবাইকা, সবাই বলো মোদি মোদি, বাম কংগ্রেস ছাড়ো, মোদি মোদি বলো, বাম কংগ্রেস ছাড়ো, বাম কংগ্রেস ছাড়ো,
এই প্রবেশের পরে এই প্রবেশের পরেই তিনি এসেছিলেন এবং আসার পরিপ্রেক্ষিতে আমরা যে জিনিসটা দেখছি, দুদিনের ভেতরে মাননীয় প্রধানমন্ত্রী এসেছেন।
বাম কংগ্রেস ছাড়ো, মোদি মোদি বলো, মোদি মোদি বলো,
স্বাভাবিকভাবেই আমরা যে জিনিসটি জানতে চাই সেটি হচ্ছে যে এই দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে মাননীয় প্রধানমন্ত্রী তো বলবেন, মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকেই তো আমরা শুনতে চাই উনি কিভাবে দেশকে নিয়ে এগিয়ে নিয়ে যেতে চান বা তার উদ্দেশ্য, পরবর্তী উদ্দেশ্য কি।
দিকে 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 আরে তাও দিয়ে তুমি ইয়ে করো, এরা বোধ হয় ওইখানকার চিহ্ন চায় কি
আমরা ইতিমধ্যে এখানে উপস্থিত এমন একজনকে পেয়েছি যার কাছ থেকে শুনে নেব আজকের এই উপস্থিতি এবং প্রধানমন্ত্রীর উপস্থিতি বাড়তি কোনো সুবিধা দিচ্ছে কিনা এই নির্বাচনে।
লাল গোলাপ, কারণ হচ্ছে সিপিএমদের সাহায্য করতে এই জন্য লাল গোলাপ মিলে। যেহেতু একটা আসন আছে, এখানে থাকতে হবে কয়েকদিন পরে, তোমরা বুঝতে পারছো। এর মধ্যে তিনজন তৈরি, আর এদিকে কংগ্রেস থেকে দুজন তৈরি,
আজকে আমাদের আমাদের এই রাজ্যের
এটা বল যাবে,
রেডি আছে শুধু
আমার এটা এটান দিন হিস্টোরিক্যাল ডে। মোদী আমাদের রাজ্যে আসছে, ইলেকশন, পার্লামেন্ট ইলেকশন। আমরা মনে করি এবার এবার মোদী ফোর হান্ড্রেড পার হবে সিট ইন্ডিয়াতে, উনি উনি গভর্নমেন্ট ফর্ম করবে ইন্ডিয়াতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে যে আজকে তো প্রধানমন্ত্রী বক্তব্য রাখবেন, আপনি একজন সাধারণ ভোটার হিসেবে প্রধানমন্ত্রীর বক্তব্যের মধ্যে কি চাইছেন, উনি কি বলুন আপনি আশা করছেন?
হ্যাঁ, প্রধানমন্ত্রী তো আমার জন্য করছে। প্রধানমন্ত্রী আমাদের জম্মু কাশ্মীর থ্রি হান্ড্রেড সেভেন্টি নর্থ করেছে।
থ্রি সেভেন্টি, হ্যাঁ,
আপনি এটা মুসলিমের এটা তিন তালাক এটা করেছে, মানে বিল পাস করেছে, হ্যাঁ, অনেক রাম মন্দির করেছে, অনেক অনেক কাজ করেছে উনি।
রাম মন্দির, হ্যাঁ,
ন্যাশনাল হাইওয়ে করেছে, আমাদের আগরতলা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট করেছে, ইন্ডিয়াতে সব জায়গায় ডেভেলপ করছে। আমরা মাইসুর বেঙ্গালুরুতে সাত লেনের রাস্তা করেছে, উনি অনেক ডেভেলপমেন্ট করছে ইন্ডিয়াতে।
হুম, ঠিক। এই জায়গায় পরবর্তী আশা কি করছেন?
হ্যাঁ, নেক্সট জেনারেশন উনি অনেক কিছু করছে, যেমন ইন্টারনেট, এয়ারওয়ে, রেলওয়ে। রেল তো আমাদের ত্রিপুরাতে সতেরো রেল এখন আসছে, সেভেন্টিন রেল ডেলি আসে যায়, এক্সপ্রেস রেল।
আচ্ছা, এই যে ভারতবর্ষে এই মুহূর্তে একটা অভিযোগ আছে, আইএম এরও একটা অভিযোগ আছে যে বেকার সমস্যা একটা সমস্যা, এই সমাধান করতে আপনি একজন সাধারণ নাগরিক হিসেবে কি চাইছেন?
হ্যাঁ, বেকার তো এখন যারা যারা কম্পিটিশন কম্পিটিশন পরীক্ষা দিয়ে পাস করে যাচ্ছে চাকরি পেয়ে যাচ্ছে, এমনি চাকরি হবে না, শুধু এক্সাম।
আচ্ছা, এই সমস্যার সমাধানের দেশের নবতম সরকারের কাছে আপনার দাবিটা কি হবে?
হ্যাঁ, উনি করবে, আর উনি নেক্সট ফাইভ ইয়ার্সে।
আর দেশের এই যে বাইরে থেকে অনুপ্রবেশকারীরা যে আসছে তাদের সম্পর্কে
হ্যাঁ, অনুপ্রবেশ এখন হয় না, যেমন ত্রিপুরায় যে চারিদিকে বাস পেয়ে থাকতে অনেক সাউন্ডে বেড়া হয়ে গেছে, কাটাতার, এখন অনুপ্রবেশ হ্যাঁ কমে গেছে।
এখন অনেকটাই অনেকটাই সুরক্ষিত আমরা বলতে পারি।
হ্যাঁ, শিক্ষিত। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই, এই যে ত্রিপুরা মথা আসার পরিপ্রেক্ষিতে কি বাড়তি একটা সুবিধা হলো bjp দলের, কি বল?
ত্রিপুরা ত্রিপুরা তো জয়েন করেছে, তারা বিরোধী দল থেকে সরকারে গেছে, কিন্তু না হলে bjp দুই সাইডে পাস করবে,
না, ত্রিপুরা মথা আসার পরিপ্রেক্ষিতে শক্তিটা একটু হলেও বৃদ্ধি পেয়েছে বলছে, না হল না এলেও bjp তার পক্ষে দুটো সিটই নিত বলে আপনি দাবি করেন।
একটু বৃদ্ধি হয়েছে, কিন্তু bjp র শক্তি আছে। না, bjp ত্রিপুরাতে সব বছর অনেক কাজ করেছে, যেমন গ্রামে গঞ্জে জলের সমস্যা করেছে, পাওয়ার করেছে, অনেক কাজ করেছে, পাওয়ারও অনেক কাজ করেছে।
আচ্ছা, হুম, ঠিক। আচ্ছা, আজকে প্রধানমন্ত্রীর বক্তৃতায় কি আশা করছেন, কি নতুন কিছু বলবেন?
প্রথমত নতুন কিছু বলবো, আমাদের দেশ নেক্সট ফাইভ ইয়ার্স কি ডেভেলপ করে উনি বলবো।
কি বলবেন তার কাছে? অসংখ্য ধন্যবাদ।
উনি অলরেডি ইন্টারভিউ দিয়েছেন সাংবাদিকের কাছে, গত কয়েকদিন দেখেছি, অনেক কিছু অনেক কিছু।
এই হ্যাঁ, বিভিন্ন রূপরেখাটা কি হবে সেটা বলার চেষ্টা করেছেন, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আমাদের যে একটুখানি সময় দিয়েছেন, প্রচন্ড রোদে আমরা অনেকটা অনেক কিছু ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, এটা বলেছে উনি। Thank you.
ইতিমধ্যে আমরা যা দেখতে পাচ্ছি হয়তো আর কিছুক্ষণের ভেতরেই মাননীয় প্রধানমন্ত্রী এসে উপস্থিত হবেন, আমরা তার বক্তব্য শোনার জন্য অপেক্ষা করছি। লেফট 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 দিকে ঘোরান, লেফটের দিকে গ্যালারিটা লইন।
একদম অনেক অনেক ধন্যবাদ রাজেশ স্যারকে। কি বলছে স্বামী বিবেকানন্দ কথা কি মনে হচ্ছে? কতটা দূর? আর এক থেকে দু মিনিট। তাই আমরা স্বাগত জানাবার জন্য আমরা প্রত্যেকে প্রস্তুত প্রস্তুত হয়ে থাকবো। মোদী ময় আজ সমগ্র রাজ্য। মোদীজির জন্মের মাধ্যমে আমরা স্বাগত জানাবো বিশ্বের সবচেয়ে লোকপ্রিয় নেতা আমাদের প্রত্যেক।